লম্বা শ্বাস নেব। আবার শ্বাস নিই। সঙ্গচ্ছধ্যं সংবদধ্যं সংবো মনংসি জানতাম। আর বলুন, সঙ্গচ্ছধ্যं সংবদধ্যं সংবো মনংসি জানতাম দেবাভাগं যথা পূর্বে সঞ্জানানা উপাসতে। হাতকে ইন্টারলক করি, দিয়ে উপর দিকে একদম সুন্দর করে টান দিয়ে দাঁড়াবো, মাত্র টেন কাউন্ট, একদম সুন্দর করে দাঁড়াই। এই আসন যদি রীতিমতো অভ্যাস করি লম্বা হতে সাহায্য হবে এবং আমাদের পায়ে ব্যালেন্স নিয়ে আসবে এবং একইভাবে আমাদের নার্ভাস সিস্টেমকে আমরা অ্যাক্টিভ করতে পারবো। ছেড়ে দিন, সাইড থেকে হাত নামিয়ে, বেশ সুন্দর। প্রত্যেকে হ্যাঁ সাইডে ঘুরে যাই। এটিও খুব সহজ আসন, সহজ করে অভ্যাস করবো। তার নাম হচ্ছে অর্ধচক্রাসন। পায়ের মধ্যে একটু গ্যাপ, প্রত্যেকে কোমরে হাত রাখি, ঠিক এইভাবে আমরা কোমরে হাত রাখবো, সাপোর্ট দিয়া। আমরা সবসময় সামনে ঝুঁকে কাজ করি তো সাপোর্ট দিই। এবার আস্তে আস্তে পেছন দিকে দেখার চেষ্টা করি, ঠিক এইভাবে আস্তে আস্তে যার যতটা ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী পেছন দিকে দেখি। একদম সুন্দর এই আসন অভ্যাস করলে আমাদের কোমর যন্ত্রণা থেকে আমরা সুস্থ সবল থাকতে পারবো। আবার ফিরে আসুন, তুলি। এবার সুন্দর করে সামনের দিকে দুটো হাতকে রাখার চেষ্টা করি, যাই যতটুকু পারবো। যাদের কোমরের ব্যথা আছে তারা করবো না, বাকিরা চেষ্টা করবো সামনের দিকে ঝুঁকে রাখার। আবার শ্বাস নিয়ে ধীরে ধীরে ফিরে আসি। বেশ সুন্দর হয়ে গেল আমাদের তিন। যাদের আমাদের খুব হাঁটু সমস্যা আছে তারা করবো না, বাকিরা সবাই অভ্যাস করুন। ছোটরা আছে, ছোটরা দেখবে তাদের মা এবং বাবা আজকে সমবেতভাবে অভ্যাস করছে, মানে তাদের নাচার কোনো অভ্যাস নেই। বজ্রাসন আমরা দেখছি, এই বজ্রাসন যদি আমরা প্রতিদিন অভ্যাস করতে পারি তাহলে কি হবে, আমাদের যেরকম হজম করতে সাহায্য করবে, একইভাবে ছোটদের এই আসনও কন্টেন্ট মানে আমাদের তাদের মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করবে। এবং রীতিমতো যদি এই অভ্যাস করি, যাদের আমাদের পেটের সমস্যা, হাত রাখি অর্ধ উষ্ট্রাসন, উষ্ট্রাসনটা কোমর হাত রাখি, হ্যাঁ অর্ধ উষ্ট্রাসন কোমরে হাত রেখে ধীরে ধীরে পেছন দিকে দেখি, শ্বাস ছাড়তে ছাড়তে একটু পেছনে দেখি। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। একইভাবে আমরা প্রাথমিক স্টেজে কোমরে যাদের সমস্যা রয়েছে ধীরে ধীরে আমরা উষ্ট্রাসন করবো না, আগে অর্ধ উষ্ট্রাসন অভ্যাস করব, তারপরে উষ্ট্রাসন অভ্যাস করব। বেশ, সবাই সুন্দর করেছেন। আবার কাউন্টের সাথে শ্বাস নিয়ে শ্বাস ছাড়া, এটা একটা লয়ে করা। প্রাণায়াম মানে একটা লয়ে করা। চোখ বন্ধ করে আমি ওয়ান বলে শ্বাস নেব, টু বলে শ্বাস ছাড়বো। ওয়ান টু ওয়ান, দীর্ঘ শ্বাস নিই, two one two one two, একটু করতে থাকুন। শ্বাস প্রেক্ষা, এইটা যদি আমরা রীতিমতো বাড়িতে ডান নাক বন্ধ করি, বাম নাক দিয়ে শ্বাস ছাড়ি, আবার শ্বাস নিই, আবার বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস ছাড়ুন, আবার শ্বাস নিই, নাক বন্ধ করে অপোজিট নাক দিয়ে শ্বাস ছাড়ি, আবার শ্বাস নিই, আবার অপোজিট সাইড দিয়ে ছাড়ি, আবার শ্বাস নিই, বন্ধ করি অপোজিট নাক, সেই নাক দিয়ে আবার শ্বাস নেব। এই প্রোটোকলে অনুলোম বিলোম আমরা করতে পারবো। আবার শ্বাস নিই, আবার শ্বাস নিই, শ্বাস নিচ্ছি, সেটাকে কিভাবে আমাদের শ্বাস আমরা নিচ্ছি এবং শ্বাস ছাড়ছি, কিভাবে হচ্ছে সেই সাউন্ডটাকে অনুভব করুন। এইটা আমরা করতে পারি। অথবা আমাদের বয়স অনুযায়ী আমাদের সারাদিনে কি কর্মকাণ্ড রয়েছে সেটাকে আমরা অনুভব করতে পারি। যে কোনো একটা বস্তুর বিষয়ে আমাদেরকে মনোযোগ রাখার, আমরা এইভাবে সারাদিনে যখন সময় পাবো সেই ধ্যান কিন্তু আমাদেরকে অভ্যাস করতে হবে। মেডিটেশন একটা বড় বিষয়। শেষ করব, লম্বা শ্বাস নিই। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।